বেহুলা, বেহুলা, মা বেহুলা, একই সারা বাসা খুঁজো মা বেহুলাকে কোথাও দেখতে পাচ্ছি না। কিন্তু মা বেহুলা কোথায় গিয়েছে আমি যে কিছুই বুঝতে পারছি না। সবচেয়ে একটি মজার বিষয় হচ্ছে আমার বেহুলাটা খুব ছোট্ট ছিল, কিন্তু আজ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, কিন্তু খুব দুষ্ট হয়েছে। মেয়েটা যে কোথায় যায় কি করে কিছুই বুঝি না। শুধু পড়ালেখা ছেড়ে দিয়ে সখীদের নিয়ে শুধু খেলা আর খেলা। মেয়েটাকে নিয়ে যে কি করবো কিছুই বুঝতে পারছি না। বেহুলা, মা বেহুলা, আপনারা কি আমার বেহুলাকে কোথাও দেখেছেন? বেহুলা, মা বেহুলা, কোথাও পাচ্ছি না বেহুলাকে, কিছুই বুঝতে পারছি না।
সখী বলো,
বেহুলা, মা বেহুলা, কোথায় তুমি বেহুলা? তোমাকে যে আমি কোথাও দেখতে পাচ্ছি না মা বেহুলা, আমার ডাকে সাড়া দাও।
সখী বলো, মা আমাদেরকে ডাকছে।
আচ্ছা ঠিক আছে, তাই চলো।
চলো আমরা মায়ের কাছে যাই। হাই গো চলো চলো প্রাণের নারী সখী, সখী চলো যাই মায়ের কাছে।
বেহুলা, কোথায় বেহুলা তুমি? বেহুলা, তোমাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না বেহুলা। বেহুলা, আমার ডাকে সাড়া দাও বেহুলা।
হাই গো তুমি আমার প্রাণের নারী সখী, সখী চলো যাই মায়ের কাছে।
বেহুলা, কোথায় তুমি বেহুলা? তোমাকে যে আমি কোথাও দেখতে পাচ্ছি না বেহুলা, দেখা দাও বেহুলা, মা যে তোমাকে খুঁজছে বেহুলা। বেহুলা, কোথায় বেহুলা, আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না বেহুলা।
হাই গো কি কারণে আমার মাগো মাগো তাই বলো ওয়া মায়ে।
মা বেহুলা, আমি তোমাকে কি কারণে ডাকছি সেটাই তো জিজ্ঞেস করছো?
হাই গো তোমার নানা শুনিয়া মাগো মাগো এলাম আমরা সবাই। মা, আমাকে ডেকেছ?
বেহুলা, হ্যাঁ মা, আমি তোমাকে ডেকেছি।
কিন্তু